আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতেছি হচ্ছে আমাদের ফিনিশিং লাইন। ফিনিশিং লাইনে কিভাবে কাজ করে ওইটা একটু দেখায় আপনাদেরকে, আপনারা ধারণা পাবেন নতুনরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে কাউন্ট করতেছে, ওয়াশ থেকে মাল আসছে, রিসিভ করার পর উনি কাউন্ট করতেছে। কাউন্ট করার পরে হচ্ছে এইখানে লুপগুলা কাটতেছে,
লোক কাটতেছে। তারপরে হচ্ছে টপ সাইড, তারপর টপ সাইড সুতা কাটা, তারপরে হচ্ছে কোয়ালিটি চেক,
লুপ কাটার পরে হচ্ছে টপ সাইডে সুতা কাটতেছে না, কোয়ালিটি চেক করতেছে। এরা হচ্ছে মানে টপ সাইডের কোয়ালিটি চেক।
কোয়ালিটি চেক, তারপর হচ্ছে ইনসাইড, হ্যাঁ ইনসাইড করে হচ্ছে আবার কোয়ালিটি পট্টি কাটা হচ্ছে,
তারপরে ইনসাইড, এইখানে ইনসাইডের মানে ইনসাইডের এখানে সুতা কাটতেছে এবং
সুতা কাটার পরে পরে হচ্ছে পট্টি কাটা সেট করে,
ইনসাইড থ্রেড কাট, আর এখানে হচ্ছে পট্টি কাটতেছে।
তারপরে হচ্ছে কোয়ালিটি চেক,
তারপরে এখানে দুইজন কিউআই আছে।
কোয়ালিটি চেক, এটাও চেক,
আচ্ছা, ওরাও হচ্ছে কি করতেছে,
ইনসাইড চেক করতেছে,
ইনসাইডের হচ্ছে কোয়ালিটি ফাইনাল চেক করতেছে।
তারপরে মারা যাইতেছে সাকিনে, তো তার মানে ময়লা পরিষ্কার করতে।
মানে এটা মালটা সাকিং এ যাবে, সুতা টুতা থাকলে ওইখানে
তারপরে যাইব আয়রনে,
সাকিং এর পরে বাটন লাগাবে না, আয়রনে যাবে,
আয়রন যাবে, ইনসাইড আয়রন করবে, হ্যাঁ আয়রন দেওয়ার পরে বাটন বাটন লাগাবে, তারপরে যাবে
বাটন লাগাবে। আচ্ছা চলেন দেখি। এই হচ্ছে এরা কি করতেছে তাহলে, লেবেল লাগাইতেছে।
তারা করতেছে লেভেলে বাটে করতেছে লেভেল, হুম হুম
আচ্ছা, লেবেল এবং বারটেক না। আচ্ছা আসেন আমার সাথে আপনি। এখানে হচ্ছে আয়রন ম্যানরা আয়রন করতেছে,
আয়রন আয়রন করতেছে,
এই হলো টপ সাইড আয়রন করতেছে।
টপ সাইড আয়রন করতেছে, কেন টপ সাইড আয়রন করতেছে,
ইনসাইড আয়রন, ইনসাইড আয়রন লাগতেছে না এটাতে, ওই পাশে না।
ইনসাইড আয়রন ওই পাশে সব ওই পাশে। তারপরে এনে মেজারমেন্ট করতেছে,
এখানে মেজারমেন্ট কিউআই,
এনে মেজারমেন্ট করতেছে,
কয়জন করে মেজারমেন্ট?
এনে তারা আছে তিনজন, তিনজন তিনজন আছে, ছয়জন।
তিনজনে না, তিনজন তিনজন ছয়জন। ওরা হচ্ছে মেজারমেন্ট চার্ট আছে, চার্ট লাগানো আছে, এই অনুযায়ী দেখে মেজারমেন্ট করতেছে। তারপরে এইখানে কি হচ্ছে,
এখানে এই আছে
get up, get up, get up QI ওরা ওনারা না, কয়জন এখানে?
get up get up get up get up এনে তিনজন না দুজন, আবার দুজন।
দুইজন। আচ্ছা, তারপরে এখানে প্রাইস টিকেট অ্যাটাচ করতেছে, প্রাইস টিকেট অ্যাটাচ করতেছে, ওনারা তো অপারেটর।
তারপরে আমার বেগিনে মাল ঢুকতেছে,
এরপরে মেটাল ডিটেক্টর দিয়ে প্যাকিং এ মাল ঢুকবে, তাই না? আচ্ছা, এই হচ্ছে মেটাল ডিটেক্টরের দিকে যাচ্ছি। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ মেটাল এনে মাপ পাস করে, তারপরে প্যাকেটে
এই হচ্ছে মেটাল ডিটেক্টর। এইখানে
এখানে মাল চেক তারপরে প্যাকে প্যাক করে।
নিয়মাবলীগুলো আছে, আর ভিতরে প্যাকিং এরিয়া, ওইখানে গিয়ে প্যাক হচ্ছে, ফোল্ডিং প্যাকিং যা আছে ভিতরে।
হ্যাঁ না, প্যাক হইতেছে। হ্যাঁ, সব সব এনে করতে।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং লাইনগুলো আসলে কেমন হয় দেখতে। আমি যদি আবার ওই পাশ দিয়ে যাই, এটা হচ্ছে আইলস। এটা কি আয়রন?
এটাও top side iron, আবার তো অফ, মানে বন্ধ না, কাজ না, বন্ধ লাগে না।
Top side iron করে না, কাজ নাই এখন। আচ্ছা, তাহলে ভাই শুরু হয়েছে প্রথমে হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? তার মানে শুরু হয়েছে প্রথমে কি দিয়ে?
প্রথম যে আমার লোক কাটার কাউন্ট
প্রথমে হচ্ছে আপনি মালগুলো রিসিভ করছেন না, কাউন্ট করছেন।
কাউন্ট করছি, তারপরে লোক কাটবে, তারপরে সুতা কাটবে,
কাউন্ট করার পরে আপনার লুপ কাটতেছে, আচ্ছা সুতা কাটতেছে,
তারপরে ইনসার্ট কাটবে,
তারপরে ইনসাইড চেক করতেছে,
তারপরে কোয়ালিটি চেক করবে,
কোয়ালিটি চেক করবে ইনসাইডের।
তারপরে সাকিনে যাবে।
এরপর হচ্ছে সাকার মেশিন দিয়ে থ্রেডগুলো সাক করে না, তারপরে
সাকার মেশিন চেক করবে, হ্যাঁ। তারপরে যাবে, হ্যাঁ, ইনসার্ট করবে, তারপরে বাটন লাগাইবে, তারপরে টপ সাইড আয়রন করবে,
ইনসাইড, হ্যাঁ ইনসাইডের পরে বাটন লাগাবে, টপ সাইড আয়রন, এরপরে হচ্ছে চলে যাবে মেজারমেন্ট সেকশন, গেট আপ, এরপরে হচ্ছে প্রাইস টিকেট অ্যাটাচ, এরপরে চলে যাবে হচ্ছে প্যাকিং এরিয়া।
মেজারমেন্ট, পরে যে গেট আপ, পরে হচ্ছে পরে হচ্ছে নেট, হ্যাঁ, ওই যে
তো এই হচ্ছে ফিনিশিংয়ের প্রসেস।
এই যে ফিনিশিং প্রসেস।
তো এখানে কি পরিমাণ লোক লাগে একটা লাইনে?
একটা লাইনে লোক লাগে মনে করেন 20 জন, 20 জন
20 জন না, 20 জন না, আরো বেশি লাগে সব মিলে।
মানে প্রসেস, হ্যাঁ প্রসেসে মানে
যদি আপনি এই যে এই লাইনটার কথা যদি আমরা চিন্তা করি, পুরা লাইনটা
মানে আমার মনে করেন আমার বেসিক মারাইলে মনে করেন লাগে আবার তো না কয়জন আছে? 50 থেকে 55 জন লোক লাগে এক লাইন,
50 থেকে 55 জন লোক লাগে, এটাই কোয়ালিটি সহ, রাইট?
কোয়ালিটি সহ, মানে টোটাল মানে কোয়ালিটি পুরা লাইন।
টোটাল লাইন, পুরা লাইন, আপনি শুধু আপনার সেকশন না, ফুল লাইন, ফুল লাইন।
আমি আমার ও আচ্ছা 50 থেকে 55 জন, তাহলে এমন লাগবে 50-60 জন লাগবে না।
এইখানে হচ্ছে হেল্পারটা বেশি লাগে ফিনিশিং এরিয়া, তাই না?
হ্যাঁ, হেল্পার লাগে 12 জন,
12 জন হেল্পার লাগে
হেল্পার লাগে 12 জন, কোয়ালিটি আর অন্য লাগে 4 জন
এবং কোয়ালিটির পরিমাণও বেশি ফিনিশিং।
কোয়ালিটি।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।